উপবাস থেকে মানুষ ঘুরতে যাওয়ার মতো এনার্জি যে কোথায় পায় কে জানে। আমি তো প্রথমবার গিয়েই ধরা খেয়ে গেলাম। তো হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। এটা ছিল হচ্ছে শিব পূজার দিন। শিবরাত্রিতে আমি হচ্ছে উপবাস ছিলাম শিবরাত্রির দিনে। সেইখানে উপবাস থেকে আমি গিয়েছিলাম হচ্ছে আমার পাশেই দিয়াবাড়ি। দিয়াবাড়ির হচ্ছে একটা মন্দির আছে, শুনলাম সেখানে নাকি বাবার মাথায় জল ঢালা যায়। তো সেই উদ্দেশ্যে আমার বোনকে নিয়ে আর সাথে একটা ছোট বোনকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম। তো সেখানে গিয়েই এই যে প্রথমেই দেখলাম বাবা মহাদেবের হচ্ছে সুন্দর একটা বিগ্রহ, খুবই সুন্দর ছিল মন্দিরটা, যেটা পুরোটা নেওয়া হয়নি, অল্প অল্প করে ভিডিও করা হয়েছিল। তো এই যে সবাই দর্শন করে নাও, খুবই সুন্দর ছিল আর কি মন্দিরটা, বাবার মন্দিরটা তো অনেক সুন্দর। তো এখানে প্রথমে প্রণাম সেরে তারপরে হচ্ছে চারপাশে যত মন্দির ছিল সব কিছুই একটু একটু করে ঘুরে যাচ্ছিলাম। এত মানুষ এসেছে, প্রচুর প্রচুর মানুষ এসেছিল। সব এই আশেপাশে যত হিন্দু ছিল মানুষ প্রত্যেকেই মনে হয় কম বেশি এসেছিল। তবে আমরা যখন ছিলাম তখন একটু ভিড়টা কম ছিল, যে কারণে খুবই রিল্যাক্সের সাথে আমি পুজোটা সারতে পারলাম আর কি। আগে পরে কখনোই এভাবে উপবাস থেকে কোথাও ঘুরতে যাওয়ার এক্সপিরিয়েন্সটা যদিও আমার নেই, এই প্রথম আমি উপবাস থেকে কোথাও বের হয়েছি। যখন গ্রামে ছিলাম তখনও আমি কখনোই ওই উপবাস থেকে কোথাও ঘুরতে যাইনি, কারণ আমি মানে সবসময় বরাবরই একটু উইক, তাই আর ওভাবে কোথাও যেতাম না। তাই প্রথম ভাবলাম যেহেতু বাসায় ওভাবে করতে পারবো না, তো বাবার মাথায় একটু ওখানে গিয়ে জল ঢেলে আসি। তো এই জন্য যে সাথে যে ক্যারি করছি ব্যাগ, ওই ব্যাগের মধ্যে হচ্ছে প্লেট যা লাগবে সব কিছুই নিলাম। আর এটা হচ্ছে রাধা মাধবের হচ্ছে মন্দির, অনেক সুন্দর ছিল দেখতে। তো সেখানে ওই যে প্রণাম সেরে নিলাম। এরপরে এই যে চলে এসেছি শিবলিঙ্গের হচ্ছে কাছে। বাবার একটা এখানে ছিল বিগ্রহ, সেখানে এই যে ঠাকুরমশাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম যে আসলে কিভাবে কি করতে হবে। ওনার কথা শোনার পরে আমি তো পুরাই ফিদা হয়ে গেছি, কারণ যেটা মেইন দরকার আমি সেটাই আনতে ভুলে গেছি, যেটা আমার জন্য খুবই কষ্টকর ছিল। মানে হচ্ছে দুধ, জল, ঘি, মধু যা লাগে আর কি। আমি মনে করেছিলাম এখানে সবই পাবো, পরে কিনতেও পেয়েছিলাম এই যে এই দিদিভাইয়ের কাছ থেকে। আমি পরে অনেক অনেক চাইতে হয়নি, একবার দুবার চাইলে আর কি, মানে বলেছিলাম যে দিদিভাই একটু দাও, আমি আসলে ভুলে গেছি আনতে। পরে দিদিভাইটা এত ভালো, ওনার প্রশংসা না করে পারছি না। আমার পার্সোনালি ওনাকে অনেক ভালো লেগেছে, দিদিভাইয়ের ব্যবহারটাও খুবই ভালো ছিল। তো এই যে ওনার থেকে হচ্ছে দুধ, তারপরে দধি, ঘি মধু সব একসাথে মিশানো ছিল, সেইখান থেকে একটু নিলাম ওই যে আমার ঘটে করে। তো এটাই বাবার ওখানে ঢালবো। আমি যদিও ঘি মধু কিনেছিলাম, আর আমার বাসায় তো দুধ তারপরে হচ্ছে ঘি ছিল, এই জন্য দুটো আর কিনিনি। পরে যে শুনি যে এখানে নাকি ওভাবে আলাদা করে কিনতে পাওয়া যাবে না, পরে আর কি করব, তার জন্য আর কি ওই দিদিভাইয়ের কাছ থেকে চাওয়া। তো দিদিভাইটার মনের ইচ্ছা যেন ঈশ্বর পূর্ণ করে, তাই আর কি বললাম। আমার খুব ভালো লেগেছে দিদিভাইয়ের কথা, তারপর অনেক ভালো মানুষ আর কি। পরে এই যে অপেক্ষা করছিলাম কখন লোকজন শেষ হবে, প্রত্যেকের পুজো দেওয়াটা কখন শেষ হবে আর আমি টুক করে গিয়ে দিতে পারবো আর কি, সেই জন্য অপেক্ষা করছিলাম। একে একে সবাই দুধ ঢালছিল বাবার মাথায়। দেখো কত সুন্দর বিগ্রহটা, তাই না? আর এই বাউন্ডারিটা দেওয়া না থাকলে সত্যি খুব ভালো লাগতো। এটা আমার পার্সোনাল মতামত, জানি না সবার তো আলাদা আলাদা মতামত থাকতেই পারে। পরে সবার হওয়ার পরে এই যে আমিও চলে গেলাম আস্তে আস্তে। এত মানুষ হয়েছিল ঢাকাতে, আসলে ওভাবে তো সবাই এক জায়গায় হওয়া যায় না, এই মন্দিরে গেলেই যা একটু একটু দেখা হয়, তো ভালো লাগে। মন্দিরে গেলে মনটা অনেক পবিত্র হয়, হালকা লাগে, খুবই হালকা লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায় মনে হয় মন্দিরে গেলে। পরে হচ্ছে এই যে একটা দিদিভাই আর আমি দুজন একসাথে দিয়েছিলাম। তো এই দিদিভাইটা হচ্ছে ডাবের জল দেওয়ার জন্য এনেছিল। আর এখানে হচ্ছে এই যে ঠাকুরমশাই বসে আছে, উনি আমাদের প্রত্যেককে মন্ত্র পড়াচ্ছিল। তো আমি আর ওই দিদিভাই হচ্ছে একসাথে দিব বলে দাঁড়িয়ে আছি। ঠাকুরমশাইকে কিছু বলতেও পারছি না, কারণ নিয়মকানুন তো আর জানি না, এই জন্য কিছুই বলতে পারছিলাম না। পরে হচ্ছে উনি বলছিল দিতে, কিন্তু এখানে একটা মজার একটা ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে ঠাকুরমশাই দিদিভাইকে বলছিল দিতে, কিন্তু আমি না বুঝতে পারিনি যে উনি আমাকেও বলেছে। পরে যে আমাকে বলছে তুমি দিচ্ছ না কেন, দিয়ে দাও, ঢেলে দাও। পরে হচ্ছে এই যে আমিও শুরু করলাম, এই যে আমিও ঢালছিলাম বাবার মাথায়, প্রার্থনা করছিলাম আর কি, বাবার মাথা ঠান্ডা করছিলাম আর প্রার্থনা করছিলাম। পরে সাথে সাথে অনেক মন্ত্র বলতে হয় যেগুলো ঠাকুরমশাই বলে দিচ্ছিল, সেই সাথে সাথে আমরাও বললাম। এই যে অবশেষে শেষ করলাম। শিবরাত্রিটা প্রায় মনে হয় হিন্দু মেয়েদের মধ্যে কম বেশি সবাই টুকিটাকি করার চেষ্টা করে। তো আমার মাঝখানে বহু বছর অফ গেল, কারণ বাড়িতে না থাকলে ওইভাবে তো হয় না। অনেক জিনিসপত্র আমাদের পুজোতে অনেক নিয়ম থাকে, সব কিছু এত মানে ঠিকঠাক মতো জোগাড় করা তো আসলে দূরে থেকে সম্ভব না। যেটা গ্রামে ইজিলি হয় সেটা এখানে কোনোভাবেই আমি মনে করি পসিবল হয়ে ওঠে না। তারপরে হচ্ছে এই জন্যই ভাবলাম এবছরটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, অনেক ভালো একটা দিন ছিল, তিথি নক্ষত্র সব কিছু দেখলাম। পরে ভাবলাম তাহলে এবছর একটু কষ্ট হলেও থাকি আর কি, এই জন্যই আর কি এবছর শিবরাত্রির ব্রতটা পালন করা। তো এই যে বাবার মাথায় হচ্ছে ফুল, বেলপাতা, তারপর হচ্ছে দূর্বা দিয়ে মা বাবাকে হচ্ছে বরণ করছিলাম।
তো আরও কিন্তু একে একে দেখো মানুষ কিন্তু এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, লাইন ধরে থাকছে, একজনের পর একজন যাবে এভাবেই আর কি। তো এখানে অনেকটা সময় আমরা পার করে দিয়েছিলাম। আর সবাই তো যার যার মতো করে মাটির প্রদীপ, ধূপ দিয়ে, তারপর হচ্ছে ধূপ দিয়ে বরণ করা, আরতি করা, অনেক কিছুই করেছিল। কিন্তু আমি তো আসলে ওভাবে কিছুই পারি না, যেহেতু আনম্যারিড, একটু মানে লজ্জাও লাগে, সব কিছু মিলিয়ে পারি না আর কি। এজন্য সবটা তো করা সম্ভবও হয় না, যতটা পেরেছি মন থেকে করেছি। আর এটা হচ্ছে এই যে বট গাছ, সবাই এই গাছের নিচে হচ্ছে আগরবাতি আর মোমবাতি জ্বালাচ্ছিল। যেহেতু ধূপ আনিনি সেজন্য অবশ্যই আমাকে এই আগরবাতিটাই দেখাতে হবে। এখানে প্রণাম করে আগরবাতি দিয়ে মোমবাতি জ্বালিয়ে তারপর হচ্ছে এমনি একটু প্রার্থনা করছিলাম, এই আর কি। তো এটা ছিল হচ্ছে ওই শিবরাত্রির দিনেই, যেদিন হচ্ছে আমাদের শিব পূজা ছিল ওই দিনই দিনের বেলা। রাতে তো আমি বাসায় এমনিতে আলাদা করে পুজো করেছি, সেই ভিডিওর কিছু অংশ হয়তো তোমরা সবাই অবশ্যই দেখেছো। তো এই মন্দিরটায় না আমি এই প্রথম, আগে পরে কোনো দিনও যাইনি, কখনোই যাইনি। তো বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে বন্ধুরা। আর অবশ্যই আমার হচ্ছে স্কিনটা আজকে একটু অ্যাভয়েড করো, কারণ উপবাস ছিলাম, অনেক যা ঝড়ঝাপটা গেছে, তো এই জন্য অনেক বেশি খারাপ। প্লিজ কেউ এটা নিয়ে কোনো বাজে মন্তব্য করো না। আর সবাই ভালো থেকো, টাটা।